ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মাত্র চার পিস মাংস পড়ে রয়েছে। এই মাংসটুকু বের করে নিলাম। চার পিস মাংস রান্না করলে বাসার সবাই তো খুব ভালো মতো খেতেও পারবে না, তো এমনভাবে তৈরি করতে হবে যেটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারে। তো মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ছোট করলে সব থেকে ভালো হবে। আমি এখানে গরুর মাংস নিয়েছি, যারা গরুর মাংস পছন্দ করেন না সেমভাবে খাসির মাংসটাও নিলে হবে। লবণ হলুদ দিয়ে দিলাম আধা চা চামচ করে, এক চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি পানি দিব না, সামান্য একটু পানি দিয়েছি। যে পানি দিয়েছি এই পানিটা কিন্তু থেকেই যাবে। মাংসটাকে আমি দশ মিনিটের মতো জাল করে নিব প্রেশার কুকারে। দশ মিনিট পর দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যে পানি দিয়েছিলাম সেই পানি কিন্তু রয়ে গিয়েছে, কারণ মাংস থেকে অনেকটাই পানি বের হয়। এখন কিছু আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। চুলার জালটা কিন্তু আমি বন্ধ করিনি, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে শুধুমাত্র একটা সিটি দিয়ে নিব। তারপরে কিন্তু বন্ধ করে দিতে হবে, বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে আলুগুলো একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি একটা সিটি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোটা জিরা দিয়ে দিয়েছি এক চা চামচ, শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে ব্যবহার করেছি পাঁচ ছয়টার মতো। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিয়ে সেই সিদ্ধ করে রাখা মাংস আলুগুলোকে দিয়ে দিয়েছি। আমি অনেকক্ষণ নাড়াচাড়ার পরে কিছুটা রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। রসুন পেঁয়াজ দেওয়াটা একটু স্কিপ হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবে নাড়াচাড়া করতে করতে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এই মাংস আলুগুলোকে যত বেশি নাড়াচাড়া করে ভেজে নেওয়া যাবে ততই খেতে মজার হবে। মাংসের এই ভাজিটা এত মজার হয়, আর এখানে আলুর পরিমাণ বেশি করে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি অনবরত বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে একদম ভেজে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে কালারটা চেঞ্জ হয়ে একদম লালচে কালার হয়ে গিয়েছে, মুচমুচে টাইপের হয়ে আসছে রসুন পেঁয়াজগুলো। তখন বুঝতে হবে আমাদের ভাজি একদম কমপ্লিট। এরকম একটা ভাজি হলে গরম গরম ভাত খেতে আর কিছুই লাগবে না। অল্প একটু মাংস ভাজি আর এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভাজি দিয়ে কিন্তু বাসার পাঁচ ছয়জন পেট ভরে ভাত খেতে পারবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।